হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে তিনটি লেসন রয়েছে। লেসনগুলোতে শিল্প ও সঙ্গীত যেমন লোকসঙ্গীত, হস্তশিল্প ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়েছে। লেসনটিতে বাংলাদেশের লোকসঙ্গীতের সমৃদ্ধি ও বৈচিত্র্য নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নেই ইংরেজি প্রথম পত্রের ইউনিট ইলেভেন লেসন টু এর ফোক মিউজিক এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিতভাবে জেনে নেই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা গল্পটির ছোট ছোট অংশ পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। Folk music consists of songs and music of a community that are not influenced by any sophisticated musical rules or any standard musical styles. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে লোকসঙ্গীত হলো একটি সম্প্রদায়ের সঙ্গীত ও সুর যা অভিজাত সঙ্গীত রীতি বা কোনো আদর্শ সঙ্গীত শৈলীর প্রভাবমুক্ত। চলো আমরা দেখে নিই গল্পটির পরের অংশে কি বলা হয়েছে। Bangladesh has a heritage of rich folk music which includes both religious and secular songs. Folk music may be described as the music of the ancient times that sprang from the heart of a community, based on their natural style of expression, uninfluenced by the rules of classical music or modern popular songs. অর্থাৎ বন্ধুরা, গল্পটির এই অংশে বোঝানো হয়েছে যে বাংলাদেশের একটি সমৃদ্ধ লোকসঙ্গীতের ঐতিহ্য রয়েছে, যার মধ্যে ধর্মীয় ও অসাম্প্রদায়িক গান উভয়ই অন্তর্ভুক্ত। লোকসঙ্গীতকে প্রাচীন সঙ্গীত হিসেবে বর্ণনা করা যায়, যা একটি সম্প্রদায়ের হৃদয় হতে উৎসারিত। অভিব্যক্তি প্রকাশে তাদের সহজাত শৈলী ভিত্তিক, যা উচ্চাঙ্গ সঙ্গীত বা আধুনিক জনপ্রিয় গানের রীতির প্রভাবমুক্ত। বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরের অংশে কি হয়েছে তা দেখে নেই। Any arrangement of sound created by the combination of tune, voice and instrument or dance may be described as music. Folk music is the combination of song, tune and dance that originate from the traditional culture of ordinary people, the folk. For example, Baul songs are a combination of tune, music and dance that are associated with the Baul tradition in Bengal.
অর্থাৎ সুর, কণ্ঠ ও বাদ্যযন্ত্র অথবা নাচের সমন্বয়ে সৃষ্ট শব্দের যে কোনো বিন্যাসকে সঙ্গীত হিসেবে বর্ণনা করা যায়। লোকসঙ্গীত হল গীতি, সুর ও নৃত্যের সমন্বয়, যা জনসাধারণের অর্থাৎ সাধারণ মানুষের প্রচলিত জীবনধারা থেকে উৎসরিত। উদাহরণস্বরূপ বাউল গান হল সুর, সঙ্গীত ও নাচের একটি সমন্বয়, যা বাংলার বাউল ঐতিহ্যের সাথে সম্পর্কিত। বন্ধুরা, এবার চলো আমরা আজকের গল্পটি সম্পর্কে আরো বিস্তারিতভাবে জেনে আসি। Folk music has the following characteristics. Number one, it is composed by rural folk on the basis of ancient rules transmitted orally. Number two, these ancient rules of music have not been influenced by classical or modern music. অর্থাৎ লোকসঙ্গীতের নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলো রয়েছে। প্রথমে, এটি প্রাচীন রীতির ভিত্তিতে গ্রামীণ মানুষ দ্বারা রচিত, যেগুলো মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে। দ্বিতীয় নম্বরে, সঙ্গীতের এসব প্রাচীন রীতিগুলো উচ্চাঙ্গ বা আধুনিক সঙ্গীত দ্বারা প্রভাবিত হয়নি। বন্ধুরা, চলো গল্পটির পরের অংশে কি বলা হয়েছে তা দেখে নেই। Number three, folk songs may be sung in groups or individually. Number four, no regular practice is required for folk music. Number five, it is composed and performed by illiterate or semi-literate people. অর্থাৎ তিন নম্বরে রয়েছে লোকসঙ্গীত সমূহ দলীয়ভাবে বা এককভাবে গাওয়া যেতে পারে। চার নম্বরে রয়েছে লোকসঙ্গীতের জন্য নিয়মিত চর্চার প্রয়োজন নেই। এবং পঞ্চম নম্বরে বলা হচ্ছে এটি অশিক্ষিত বা অর্ধশিক্ষিত লোকজন রচনা করে ও গায়। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে It is a spontaneous expression of feelings and thoughts in easy language, local dialect and simple tune. Number seven, both words and tune are appealing. Number eight, despite its universal appeal, it uses local dialect. অর্থাৎ ছয় নম্বরে বলা হয়েছে এটি সহজ ভাষায়, আঞ্চলিক শব্দে এবং সহজ সুরে অনুভূতি ও চিন্তার একটি সাবলীল প্রকাশ। সাত নম্বরে বলা হয়েছে শব্দ এবং সুর উভয়ই মর্মস্পর্শী। এবং আট নম্বরে বলা হয়েছে এটির সার্বজনীন আবেদন সত্ত্বেও এটি আঞ্চলিক শব্দ ব্যবহার করে। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে Number nine, it depends upon nature and the rural environment. Number ten, it is an explicit manifestation of the joys and sorrows of daily life.
Number eleven, it uses simple and natural rhythms. And number twelve, it contains a strong emotive expression of human love and separation. অর্থাৎ নয় নম্বরে বলা হচ্ছে এটি প্রকৃতি ও গ্রাম্য পরিবেশের উপর নির্ভর করে। দশ নম্বরে বলা হচ্ছে এটি দৈনন্দিন জীবনে সুখ ও দুঃখের বহিঃপ্রকাশ। এগারো নম্বরে বলা হচ্ছে এটি সহজ ও সহজাত ছন্দ ব্যবহার করে। এবং সবশেষে বলা হচ্ছে এটি মানুষের ভালোবাসা ও বিচ্ছেদের একটি শক্তিশালী আবেগপ্রবণ অভিব্যক্তি ধারণ করে। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নেই। সফিস্টিকেটেড অর্থাৎ অত্যাধুনিক, স্পন্টেনিয়াস অর্থাৎ স্বতঃস্ফূর্ত, এক্সপ্লিসিট অর্থ স্পষ্ট, ম্যানিফেস্টেশন অর্থ প্রকাশ। বন্ধুরা, আজকের এপিসোড এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো আমরা আজকে আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। Folk music may be described as the music of the ancient times that sprang from the heart of a community, based on their natural style of expression, uninfluenced by the rules of classical music or modern popular songs. অর্থাৎ লোকসঙ্গীতকে প্রাচীন যুগের সঙ্গীত হিসাবে বর্ণনা করা যেতে পারে, যা একটি সম্প্রদায়ের হৃদয় থেকে উত্থিত হয়েছিল, শাস্ত্রীয় সঙ্গীত বা আধুনিক জনপ্রিয় গানের নিয়মগুলির দ্বারা প্রভাবিত না হয়ে তাদের প্রকাশের স্বাভাবিক শৈলীর ভিত্তিতে।